আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল একটি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি তেইশ মার্চ দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বপ্রথম আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাব রক্ষক, যেখানে এগারো গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট একশো সাতাত্তর জন এখানে নিয়োগ দেওয়া হবে। দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে আমি যে পদটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে অফিস সহায়ক। এখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট পঞ্চাশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারছেন। এছাড়া এখানে আরেকটি বড় পদ রয়েছে, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট তিরিশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়া কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ এবং পঁচিশ শব্দ থাকতে হবে। তো এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাব সহকারী। এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট দু ছত্রিশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়া সহকারী আর্টিস্ট হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর হিসেবে পাঁচজন, অফিস সহকারী উচ্চমান সহকারী ছয়জন, গবেষণা অনুসন্ধানকারী এখানে তিনজন, পরিসংখ্যান সহকারী দুইজন, নিরীক্ষা সহকারী সাতজন, হিসাব সহকারী ছত্রিশ, ক্যাশিয়ার দুই, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর সাত, প্রশিক্ষক এক, ড্রাফটসম্যান হিসেবে এক, অফসেট প্রিন্টিং অপারেটর হিসেবে এক, ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে তিন, বোর্ড রিডার হিসেবে এক এবং স্টোর কিপার হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো উল্লেখ করা রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে B R D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় পঁচিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ তারিখ ও সময় চার পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনাদের অনলাইনে আবেদন করার ক্ষেত্রে রঙিন ছবি প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে এবং একটি স্বাক্ষরের ছবি যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল, এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এগুলো খুব সহজে কিন্তু আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রফেশনালভাবে তৈরি করে নিতে পারবেন, অথবা যদি আপনারা নিজেরা তৈরি করতে চান তাহলে মোবাইলে কীভাবে তৈরি করা যায় সেটা নিয়েও আমার অলরেডি ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। তো এই কাজগুলো হয়ে গেলে আপনারা ফর্মটাই পূরণ করার সময় তথ্যগুলো যাচাই করে সকল তথ্য সঠিক দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনাদেরকে এস এম এস করে টাকা জমা দিতে হবে। তো প্রথম এস এম এসটা করার জন্য বিআর ডিবি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো এরপর আপনাদেরকে দ্বিতীয় এস এম এস আবার করতে হবে। দ্বিতীয় এস এম এসটা করার জন্য বিআরডিবি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো আপনারা পিন নাম্বারটা এটা হচ্ছে গিয়ে যখন ফর্মটা সাবমিট করবেন তখন পিন নাম্বারটা পেয়ে যাবেন। তো দ্বিতীয় এস এম এসটা করার পরে রিপ্লাই হিসেবে congratulations applicants name payment completed successfully, তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনাদের এই টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। বাট আপনারা হচ্ছে গিয়ে ফর্মটা সাবমিট করার পূর্বে ফর্ম পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে আপনাদেরকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তো এখানে আরও কিছু দিক নির্দেশনাবলী এবং শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন। আমি মেইন বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।